আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আপনাদের আমাদের অত্যন্ত প্রিয় এবং অত্যন্ত সিনিয়র নেতা যেন টিএইচ খান দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গায় থেকে এই আইনজীবী ভাই ও বোনেরা সমবেত হয়েছেন কষ্ট করে উপস্থিত হয়েছেন সেজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাই ও বোনেরা আপনারা আইনজীবী আপনারা সবচেয়ে ভালো জানেন দেশে আজকে গণতন্ত্র নেই গণতন্ত্রহীন অবস্থায় দেশ এবং দেশে এখন কোনো নির্বাচিত সরকার নেই জনগণের সরকার নেই আজকে বর্তমানে যারা নিজেদেরকে সরকার বলে দাবি করে তারা হলো অবৈধ জনগণ দ্বারা নির্বাচিত নয় এই অবৈধ এবং অত্যাচারী সরকার দেশে কাজ করছে করছে আইন যেসব যেসব সেগুলি কোনটাই দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য হবে না কারণ তারা মানুষ দ্বারা নির্বাচিত নয় আজকে জাতীয় সংসদ দেখে এই জাতীয় সংসদ জনগণের নির্বাচিত প্রতিনিধি নেই এখানে আছে নিজেদের নিজেরা নিজেদেরকে সিলেক্ট করা সব এম পি বানিয়েছে বিরোধী দল বলে এই জাতীয় সংসদে কেউ নেই জাতীয় সংসদে যারা রয়েছে বিরোধী দল হিসাবে তারা সরকারের দায়িত্ব পালন করে আবার বিরোধী দিকে বিরোধী দল বলে তারা নিজেদের দাবি করে আজকে দেশের যে এই দুরবস্থা দেশের যে একটা কঠিন অবস্থা সেই কথার কথা নিয়ে তারা কোনো সংসদে আলোচনা করে না বা করার সাহস হয় না কারণ তারা জানে তারা এই সমস্যা দেশের এই সংকট আলোচনা করে তাদের চাকরি যাবে এবং তারা সেই অবস্থানে থাকতে পারবে না ভাই আজকে আমরা বলতে চাই আমরা যে জন্য এই মুক্তি যুদ্ধ করেছিলাম দেশে গণতন্ত্র দেশে জনগণের মৌলিক অধিকার সকলের সমান মর্যাদা সমান অধিকার সুশাসন আইনের শাসন এগুলির জন্য আমরা সংগ্রাম করেছিলাম বহু রক্তের বিনিময়ে দেশ স্বাধীন করেছি কিন্তু স্বাধীনতার পরেও আমরা গণতন্ত্রকে হারিয়ে শাসনে আমরা পড়েছিলাম আজকে সেই একই অবস্থায় আমরা ফিরে গেছি আজকে বিচার বিভাগ বলে যে বিচার বিভাগ নাকি স্বাধীন কিন্তু জনগণ বিশ্বাস করে না যে আজকে বিচার বিভাগের কোনো স্বাধীনতা আছে বা বিচারকদের কোনো স্বাধীনতা আছে আজকে আইনজীবী আপনারা আপনারা নিজেরাও দেখছেন আমরা জানি একটা কথা শুনি সব সময় বলে যে আইন নাকি সকলের জন্য সমান যদি আইন সকলের জন্য সমান হয়ে থাকে তাহলে আজকে সরকারের জন্য একরকম আইন আর বিরোধী দল বা সাধারণ মানুষের জন্য কেন আরেক রকমে আজকে বিরোধী দলের নেতা কর্মীদের একের পর এক মিথ্যে মামলা দিয়ে জেলখানা করা হচ্ছে রিমান্ডে দেওয়া হচ্ছে অত্যাচার করা হচ্ছে আর ওদিকে সরকারি দলের লোকজন অপরাধ করেও তাদেরকে ধরা হয় না তাদের কোন বিচারের আওতায় আনা হয় না এমনকি মামলা মকদমের ব্যাপারেও সরকারের লোকজনেরা এমনকি আজকে স্বঘোষিত প্রধানমন্ত্রী তার এই যে পনেরোটা মামলা ছিল আজকে সব মামলা থেকে উনি মুক্ত কি করে তিনি মুক্তি হয়ে গেলেন আর কাছে কি কোনো জাদুর কাঠি আছে যে তিনি ছোঁয়া দিলেন আর সব মামলা থেকে উনি মুক্ত হয়ে গেলেন অথচ আমাদের বিরোধী দলে এমনকি আমারও যে সেই সময় মামলা দেওয়া হয়েছিল সেগুলো নিয়ে এখন টানা হেঁচড়া করছে মিথ্যে মামলা দিচ্ছে একটু আগে ফখন বলেছে ব্যারিস্টার ফখন নাইকো মামলা নিয়ে এই নাইকো মামলা হাসিনা করে গেছে হাসিনার সময় সব চুক্তি মুক্তি যা কিছু হয়েছে সেই নাইকো মামলা হাসিনার পর হাসিনা উঠে গেছে আর এখানে আমাকে নিয়ে তারা টানাটানি করছে কিন্তু এখানে আমার কোন আমার কোন ইনভলভমেন্ট নেই আমরা কোনো কিছু করিনি যা কিছু করেছে সব হাসিনা করেছে তাই নাইকো মামলা চলতে গেলে হাসিনাকে অবশ্যই আনতে হবে হাসিনা নাইকো মামলা চলতে পারে না চলতে পারে না এইভাবে একটার পর একটা মিথ্যে মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে তারপরে আজকে দেশে ঘুম হত্যা খুনে ভরে গেছে দেশ প্রতিনিয়মত মানুষ ঘুম হচ্ছে খুন হচ্ছে আর আপনারা দেখছেন ক্রস ফায়ার এখান থেকে কোর্ট থেকে নির্দেশ দেওয়া হলেও সেই কথাগুলি কিন্তু তারা মানছে না শুনছে না এখনো প্রতিনিয়ত ক্রস ফায়ারে মানুষ মারা যাচ্ছে বিনা ওয়ারেন্টে এই সাদা কাপড় পরেই মানুষকে নিয়ে যাওয়া হচ্ছে কুম করে ফেলা হচ্ছে তাদের কোনো খবর পাওয়া যাচ্ছে না অথচ কোর্টের নির্দেশ অনুযায়ী তারা সেটা করতে পারে না কিন্তু করছে এই হলো অবস্থা কাজে আইন তারা মানেও না তাদের জন্য নয় তারা শোনেও না আইনে কি বলেছে বা কোর্টের নির্দেশ কি কোর্টের নির্দেশ অবমাননা করেই তারা একের পর এক কাজ করে যাচ্ছে আজকে কোর্টের নির্দেশে যাদের সাজা হয়ে গেছে তাদের তিন মন্ত্রী কি করে এখনো তারা মন্ত্রী বহাল থাকে বিশেষ করে মায়া বিশেষ করে মায়া সে কোনোভাবেই মন্ত্রিসভায় থাকতে পারে না কিন্তু তার সাজা হয়ে যাওয়ার পরেও সে আজকে মন্ত্রিসভায় কাজেই আমরা বলতে চাই যে আজকে দেশকে এরা কোথায় নিয়ে গেছে কিভাবে হচ্ছে আজকে সহায়ন যদি আমি বলতে চাই আজকে যদি সত্যিকারে আইনজীবী জজ সাহেবরা নিরপেক্ষ হয়ে চিফ জাস্টিস নিরপেক্ষ হয়ে হাসিনা বিচার করে আমি বলতে পারি যে এখানে বিদেশিরা নিয়ে আসো হাসিনার সাজা হবেই হবে হবে বঙ্গবন্ধু ট্রাস্ট মামলা সহ অনেকে তারা চেক নিয়েছে চেক গ্রহণ করেছে চেক কোথায় দিয়েছে সমস্ত তথ্য আমাদের কাছে রেকর্ড আছে কাজে এই মামলা হাসিনাকে কোর্টে না আনলে কোনোভাবেই আমাদেরকে কোনো সাজা দেওয়ার বা অন্য কিছু চিন্তা করে না তারা মনে করছে আমাদের প্রত্যেক নেতা কর্মীদের নামে মামলা দেওয়া হয়েছে মহাসচিবের নামে মামলা দেওয়া হয়েছে আমার নামে আছে কেউ বাদ নেই তারা মনে করছে যে আমাদেরকে মামলা দিয়ে আমাদেরকে সাজা দিয়ে জেলে পুড়ে তারা নির্বাচন করবে তারা মনে করে না যে এটা এত সহজ জিনিস নয় সেই নির্বাচন এই দেশে বিদেশে কারো কাছে হবে না এবং সেটাই হবে একদলীয় নির্বাচন যেই নির্বাচন নিয়ে দু সালের মানুষ এখনো সেই নির্বাচন গ্রহণ করে নাই কারণ দেশের মানুষ ভোট দেয় নাই

তারা কত মানুষ হত্যা করেছে কত মানুষ খুন করেছে তারা সবাই জানে খুন গুমের সিদ্ধ হস্ত হলো ওই হাসিনার সঙ্গে যারা আছে তারাই হলো খুন ঘুমে ওস্তাদ এবং এই যে বলে পেট্রোল বোমা পেট্রোল বোমাও তাদের আবিষ্কার ছিল তারাই প্রথম এই পেট্রোল বোমা মেরে মানুষ হত্যা করে শুরু করে কাজে হাসিনার সহযোগী যারা তারা যতক্ষণ পর্যন্ত ওখানে থাকবে ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত এই খুন হত্যা সন্ত্রাস বন্ধ হবে না লুটপাট লুটপাট করে দেশের অর্থনীতি তো শেষ করে দিয়েছে আজকে স্বয়ং স্বয়ং মন্ত্রী নিজে বলেন যে আজকে পুকুর চুরি নয় সাগর চুরি হয়েছে সাগর তারপরে আর এই দেশে তারা দেশের ক্ষমতায় থাকা উচিত নয় যারা আগে শুনতাম যে বন্দুক দিয়ে ব্যাংক ডাকাতি এখন তারা এখন তারা ডিজিটাল কায়দায় ব্যাংক ডাকাতি করে বাংলাদেশ ব্যাংকে সর্বশান্ত করে দিয়েছে বাংলাদেশ ব্যাংকের হিসাবে বলে আটশো কোটি টাকা আরো বেশি কোটি টাকা নেওয়া হয়েছে যার সঙ্গে কারা জড়িত আপনারা জানেন আপনারা দেখেন যে আমাদের পর এক নাম বলে যাচ্ছে মিথ্যে মামলা করে যাচ্ছে কিন্তু তাদের দলের নেতা এবং স্বয়ং স্বয়ং এই স্বঘোষিত প্রধানমন্ত্রীর ছেলে সেই টাকা পাচারের সঙ্গে জড়িত সেটা অপ্রমাণ হয়েছে তিনশো মিলিয়ন ডলার প্রায় আড়াই হাজার কোটি টাকা এটা তো আজকে সারা বিশ্বের মানুষ জানে বাংলাদেশের প্রতিটি মানুষ জানে কেন এখনো তিনি তাহলে তাহলে মুক্ত রয়েছেন কেন তাকে আয়নের আইনের আওতায় আনা হবে না আইন যদি সবার জন্য সমান হয়ে থাকে আপনারা দেখেছেন এই তার এই দুর্নীতির কাগজ বের করতে যাওয়ার জন্য শফিক রহমান কিন্তু হচ্ছে না। আমেরিকার কোর্ট পরিষ্কার বলে দিয়েছে যে ওই হাসিনার ছেলেকে কেউ হত্যা বা গুম করতে চায় নাই এই যে রিপোর্ট দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়ার কাজে সেটা তারা নিজেরাই খারিজ করে দিয়েছে রিজেক্ট করে দিয়েছে কাজে শফিক রামান সাহেব কাছে যে কাগজগুলি পেয়েছে যে ডকুমেন্টগুলি পেয়েছিলেন বলা হচ্ছে যে এটা কি বলতেছেন ওই থেকে সেইগুলি পেয়েছিল গণ্য করা হয়েছিল সেই কাগজগুলি শফিক রামান সাহেব হয়তো তিনি জোগাড় করেছেন সাংবাদিক হিসাবে কিন্তু তিনি প্রচার করেন নাই তিনি প্রচার করেন নাই যে তাকে বাসা থেকে তারা এসে টেলিভিশনের লোক সে যে তাকে ধরে নিয়ে গেছে তারপরে রিমান্ডে না তারপরে তাকে জেলে নেওয়া এমনকি ডিভিশন পর্যন্ত দেওয়া হয়নি আজকে যদি শফিক রাবান সাহেব এই কাগজগুলি প্রচার করা হোক যে ওখানে কি আছে কি ছিল জনগণ জানুক জনগণ জানুক যে তার পুত্র অবশ্যই তাকে আইনের আওতায় আনতে হবে তাকেও জেলে দিতে হবে সেই যেখানে না হোক বাংলাদেশ থেকে হবে কেন বাংলাদেশের টাকা সেটা কাজে আমি বলতে চাই যে দেশে আজকে চলছে লুটপাট অরাজকতা অত্যাচার অনাচার হাসিনা মনে করেছে যে তিনি জোর করে জবরদস্তি করে এই খুন জুলুম করে পুলিশ দিয়ে তারপরে তার র্যাব দিয়ে এ মানুষকে দাবিয়ে রাখবে কিন্তু না আজকে মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে মানুষ আজকে অত্যাচারেতে জর্জরিত অত্যাচারে জর্জরিত কাজে মানুষ আর হাসিনার এখন এই আইন বানতে রাজি নয় তাই আজকে আমাদের দুঃখের সঙ্গে বলতে হয় এটা যে পুলিশ অফিসারের ওয়াইফ পর্যন্ত হত্যা হয় এটা কেন হলো হাসিনা এটা এখন পর্যন্ত বের করা গেল না কেন বিভিন্ন যমুনা টেলিভিশনে কি বলেছেন আপনারা অনেকেই শুনেছেন জানেন সেটা আপনারা জেনে নেবেন যে এইগুলি যে তাদের করছে আওয়ামী লীগের সঙ্গে জড়িত এই সব খুন গুম হত্যার সঙ্গে আওয়ামী লীগ এবং তার সঙ্গে তার ঘোষণা যারা আছে তারা যদি তাদেরকে ধরলেই এই কথাগুলি বের হবে সেই জন্য আমার রিকোয়েস্ট থাকবে চিফ জাস্টিস চিফ জাস্টিস এবং সকল জাজদের কাছে সকল আইনজীবীদের কাছে আমরা আইনের শাসন চাই আমরা সুবিচার চাই আমরা ন্যায় বিচার চাই আমরা কোনো তাদের কাছে এক্সট্রা কিছু চাই না ন্যায় বিচার চাই যাতে সকলের জন্য সমান বিচার হয় আর অপরাধী যারা তারা শাস্তি হয় এখনো সাত খুনের আসামির কোনো বিচার হচ্ছে না এটা তারা মনে করে দিন যত যাবে আস্তে আস্তে মানুষ ভুলে যাবে তারপরে তারা তাদেরকে ছেড়ে দিবে কারণ যে বিচার হলে সেখানে জিয়ার নাম আসবে সেখানে ওই পুলিশ তার নাম আসবে কিলাম বেড়েজি এখানে ইয়ে হলে স্বয়ং হাসিনার নাম আসবে হাসিনাকে কে জানানো হয়েছিল স্বয়ং হাসিনা এর মধ্যে বল হবে তাই এগুলির বিচার হচ্ছে না আমরা মনে করি আমাদের বিচার দ্রুত করছেন তাদের বিচারগুলি শুরু করে তাদের বিচারগুলি দ্রুত করে এক সঙ্গে শেষ করার ব্যবস্থা করেন দেখেন কার সাজা হয় কার মুক্তি যদি ন্যায় বিচার থাকে সুবিচার হয় তাই আমি আমার বক্তব্য না বাড়িয়ে আমি বলবো আজকে এই দেশে খুনিরা ক্ষমতায় বসে আছে এই খুনিরা দেশের মানুষকে খুন করছে অত্যাচার করছে নিরীহ গরিব মানুষদের এই ইয়ের পুরোহিত তারপরে এই রিক্সা ভ্যান চালক এই এইসব লোকদেরকে আজকে আজকে খুন করা হচ্ছে বলা হিন্দুদের সম্পদ লুট করা হচ্ছে খ্রিস্টানদেরকে মারা হচ্ছে তাদের সম্পদ লুট করা হচ্ছে বৌদ্ধদের সম্পদ লুট করা হচ্ছে তাদের মারা হচ্ছে কাজেই বলছি এই আওয়ামী লীগ হলো অতীতেরা আওয়ামী লীগ আওয়ামী লীগের মধ্যে কোনো পরিবর্তন হয় স্বাধীনতার পরেও লুট করেছে মানুষ হত্যা করেছে এখনো তারা লুট করছে মানুষ হত্যা করে ক্ষমতায় থাকতে চায় কিন্তু আমরা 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 বলতে চাই নিরপেক্ষ একটা সরকারের অধীনে নির্বাচন চাই আমরা অবাধ সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন চাই তার মধ্যে দিয়ে দেশবাসী জনগণ দেখিয়ে দিবে যে তারা কাদের পেছনে আছে কাদেরকে চায় তারা কারণ এই যে পৌরসভা নির্বাচন হয়েছে উপজেলা নির্বাচন হয়েছে এবং ইউনিয়ন কাউন্সিলের পরিষদের নির্বাচন হয়েছে সকল নির্বাচন প্রমাণ করে দিয়েছে যে হাসদিনার কোনো জনসমর্থন নাই হাসিনা জোর করে খুন করে মানুষত্ব করে আজকে নিজেকে নিজেকে বিজয়ী করতে চায় এবং ক্ষমতায় থাকতে চায় কিন্তু আগামী দিনে সেজন্যই খুন নির্বাচন চাই হাসিনা নিজেও নিজেকে প্রমাণ করা উচিত যে নিরপেক্ষ নির্বাচন হলে কত বহু তাদের আছে এবং বিজয়ী কারা হয় তাই আমি বলবো যে আপনারা আইনজীবীরা আপনাদের আইনজীবী ফোরামকে সারা দেশে শক্তিশালী করতে হবে পিএনপি সকল সংগঠনকে শক্তিশালী করতে হবে এবং অন্যান্য আমাদের যারা অঙ্গ সংগঠন আছে বা আমাদের যারা সহযোগী সংগঠন আছে সকলকে শক্তিশালী করে আমাদেরকে অবশ্যই গণতন্ত্রের জন্য সংগ্রাম করে দেশে একটা নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠা করে ইনশাল আমরা দেশে গণতন্ত্র ফিরিয়ে আনবো এবং দেশে সুশাসন প্রতিষ্ঠা করব আইনের শাসন প্রতিষ্ঠা করবো আইনজীবী ভাইরা আপনাদের সকলকে ধন্যবাদ আল্লাহ হাফেজ